একটা সময় পড়ালেখা দেখে অনেক ভয় পাইতাম, আর এই পড়ালেখার থেকে কবে মুক্তি পাবো এটাই ভাবতাম। আর মনে মনে ভাবতাম হয়তো বিয়া হইলে এই পড়ালেখার থেকে বেঁচে যাব। তা আমি ভুল ভাবতাম। এখন দেখি তার থেকে বড় ভেজালে পড়ে গেছি, আরও পড়ালেখা মনে হয় তার থেকে ডাবল করতেছি। কেন কথাটা বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা আপুরা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা। তো এই তো দেখো, সকালে উঠেই মুরগির বাচ্চাগুলাকে কয়েকটা খাবার দিয়ে দিলাম। যেরকমটা আমরা সকালে উঠে অনেকটা ক্ষুধার্ত থাকি, মনে হয় কিছু একটা খাওয়ার পর একটু ভালো লাগে, তো সেটাই মনে করে বাচ্চাদেরকেও মানে মুরগির বাচ্চাদেরকেও কয়েকটা চাল দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এটা আমার অভ্যাস হয়ে গেছে, সকালে উঠে তাদেরকে খাবার দেওয়াটা একটা অভ্যাস হয়েছে। আবার সন্ধ্যাবেলা যদি আমার চোখের সামনে পড়ে বাচ্চাগুলা, তাহলে এক মুঠো চাল এনে দেই, আর তারা খেয়ে সুন্দর করে ঘরে চলে যায় নিজের ঘরে। আর যদি না দেই তাহলে দেখা যায় আমার পিছন পিছন ঘুরু ঘুরু করতে থাকে, তখন আমি বুঝতে পারি হয়তো এদের অনেক খিদা লাগছে। তো যাই হোক, সারাদিন তো আর দেখতে পারি না, সারাদিন যে কোথায় থাকে আমি নিজেও জানি না। তো যাই হোক, দেখো ওইদিকে বাচ্চাগুলাকে কয়েকটা খাবার দিলাম। আর তোমাদেরকে কিন্তু আমি আমার বেগুন গাছটা দেখাইলাম, অবস্থা কিন্তু একদম শেষ হয়ে গেছে। সেটার যত্ন নেওয়ায় আমি একদমই বাদ দিয়ে দিছি, কি হবে দেখা যাবে, আল্লাহর উপর ছেড়ে দিছি। ফল ধরলে ধরবে, না ধরলে নাই, কোনো কিছুই আর করার নাই। কারণ অনেক কিছুই করলাম, কিছুতেই কিছু হলো না, হয়তো হবেও না। তো যার জন্য তার আশাই একদম ছেড়ে দিচ্ছি। আর যে কোনো একটা জিনিস দেখবা, অনেক যত্ন করার পর বা অনেক আশা করার পর, অনেক কিছু করার পরও যদি সেটা কাজে না হয়, কাজে না দেয়, তাহলে কিন্তু সেটার আশা ছেড়ে দেওয়াই ভালো। ওটাকে নিয়ে মানে পড়ে থাকাটা মনে হয় নিজের বোকামি। তো যাই হোক, ওটাকে এখন আমি ছেড়ে দিছি, যা হবে দেখা যাবে। আর সাধারণ একটা গাছ আমি মনে করি হয়তো যদি হইতে পারে ভালো হইতেও পারে, নাও হইতে পারে। তো যাই হোক, দেখো ঘরে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিছি, তোমরা তো দেখলামই আমি ভাজি বসিয়ে দিছি, লেসরা দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি।
আর এই লেসরাটা না অনেক খেতে দেখলাম যে ভালো। কালকা কিন্তু আমি মাছ দিয়ে রান্না করছিলাম, কালকা না পরশু দিনই। মানে কালো টাইপের যে লেসরাটা হয় এটার কিন্তু স্বাদটা একটু বেশি, আর হোয়াইট টাইপের যে হয় সাদা সাদা ওইটা কিন্তু অতটা ভালো লাগে না। তো যাই হোক, লেসরাটা ভাজি বসিয়ে দিয়ে দেখো এই পাশে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম সকাল সকাল। আর যেদিন আমার উঠান ঝাড়ু দেওয়া থাকে না, আমি চেষ্টা করি সকালে উঠে আগে উঠানটা ঝাড়ু দিতে। যেহেতু বাসি উঠানটা থাকে তো উঠানটা সকাল সকাল ঝাড়ু দিলে ভালো হয়। যেহেতু বাড়িতে থেকে মানে দুইজনই বের হয়ে যায়, আমার ভাসুর আমার হাজব্যান্ড কাজের ক্ষেত্রে সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে যায়, তো আগের কথা কিছু হলেও মানতে হয়। আগেকার বুড়িরা কিন্তু বলতো যে সকালে উঠে আগে উঠানটা ঝাড়ু দিতে হয়, বাসি ঘর বাসি উঠান এগুলা ঝাড়ু দিলে নাকি সংসারের মঙ্গল হয়। তো জানি না কতটুকু সত্য, তো কত টাইমে মনে হয় যে আসলেই হয়তো মানে বাসি ঘর বাসি উঠান এগুলা ঝাড়ু দেওয়া সকালে মানে পবিত্রতা, একটা পাক পবিত্রতা এটাই। তো সারা রাত অনেক কিছুই হয়। তো যাই হোক, উঠান টুঠান ঝাড়ু দিয়ে দেখো আমার নতুন গাছগুলাতে পানি দেওয়ার জন্য আসলাম। আর এগুলা কিন্তু আমি অনেক দিন থেকে আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, অনেক কাজের ব্যস্ততায় আমি এগুলা যত্নও করতে পারি না আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তো যাই হোক, এই জায়গাটা সুন্দর করে বেড়া দেওয়ার জন্য কিন্তু এখানে আর ছাগল টাগল কিছুই ঢুকতে পারে না। আর গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো গাছগুলা বড় হয়ে গেছে। আমি কিন্তু কয়েকটা বাঁশের যে কুঞ্চি থাকে ওগুলা কিন্তু মানে গেড়ে দিছি, যাতে ওইগুলা দিয়ে গাছগুলা উঠতে পারে। তো আপুরা, আমি কিন্তু এখানে এখনই একটা জানলা দিতাম আর কি, বাঁশ দিয়ে। বাঁশও আনছি আর কি, আমার ছাদের উপরে কিন্তু বাঁশ কাটা ছিল 2-3টা, তো ওগুলা একজনকে দিয়ে, একটা ছেলেকে দিয়ে নামাইছি আর কি ছাদের উপর থেকে। তো ভাবলাম যে জানলাটা দেই, তার আগে মনে পড়লো যে আমি আগে বাড়ি থেকে ঘুরে আসি, যেহেতু দুর্গাপূজার বন্ধতে বাড়িতে যাব। তো আসার পরে জানি না গাছগুলা কত কি থাকবে, কতটুকু ভালো থাকবে, যেহেতু বেড়া টেরা নাই, একদম খোলামেলা। তো আমার যাও কিন্তু বাড়িতে থাকবে না, তার বাবার বাসায় যাবে আর আমিও চলে যাব। তো যার জন্য ভাবলাম যে বাড়িতে যেহেতু একটা মানুষও থাকবে না, তো এখানে যদি এত কষ্ট করে আমি জানলা টাংলা দিয়ে চলে যাই বাবার বাসায়, তারপর আসার পর যদি দেখি গাছগুলা নাই, গরুয়ে ছাগলে মানুষে একদম শেষ করে ফেলছে, তখন কিন্তু অনেকটাই খারাপ লাগবে যে এত কষ্টের ফল আমার একদম বিফলে গেল। আর এত পরিমাণ কয়দিন থেকে রোদ দেয়, মানে এত পরিমাণ গরম, বাইরে বের হওয়া যায় না, ফ্যানের তলেও থাকা যায় না, এত পরিমাণে গরম। তো তার জন্য ভাবলাম যে বাড়িতে থেকে ঘুরে আইসা তারপরে দিব, যদি গাছগাছালিগুলো ভালো থাকে তাহলে জানলা দিব। আমার বাঁশ আছে, ছাদের উপর থেকে বাঁশগুলো পারছি, এগুলো তো বললামই তোমাদের, তো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, গাছগুলাতে দেখো আবার কয়েকটা কুঞ্চি দিলাম গেড়ে, মানে বাঁশের কুঞ্চিগুলো যে হয় ওগুলা মানে গেড়ে দিলাম যাতে গাছগুলা সুন্দর করে উঠতে পারে। আর এখানে আবার সুন্দর করে বেড়াটা ভালো করে বেঁধে দিলাম আজকা, যাতে এর ভিতরে আর গরু ছাগল ঢুকতে পারে না। আপুরা বিশ্বাস করো, এর উপর দিয়ে তাও ছাগল লাফিয়ে উঠছিল একদিন দেখলাম, মানে উপর দিয়ে ঝাঁপ দিয়ে ভিতরে গেছিল, চিন্তা করো। তো তারপর হঠাৎ করে আমি দেখছিলাম যেহেতু, তার জন্য কিন্তু খেতে পারে নাই, তাহলে তা না হলে কিন্তু একদম খেয়ে শেষ করে ফেলতো।
তো গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে চারপাশে বেড়া না থাকলে না গাছগুছালি কিছুই রাখা যায় না গ্রামের মধ্যে, যেহেতু ছাগল গরু সব কিছুই মানুষের ছাড়া থাকে, বাঁধে না, তো যার জন্য একটু অসুবিধাই হয়। তো যাই হোক, ওই পাশে দেখো কাজকর্ম করে তারপরে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে দেখি ছেলে পড়তে বসছে। আর ছেলের কিন্তু কয়েকদিন থেকেই মানে স্কুলটা বন্ধ। বন্ধ হওয়ার কারণ একটাই, ওই যে জুবিন গার্গ আমাদের যে মানে জনপ্রিয় গায়কটা সিঙ্গারটা মারা গেল, তো যার জন্য কিন্তু সব কিছুই বন্ধ, স্কুল কলেজ অফিস সব কিছুই বন্ধ। আর অনেক খারাপ লাগে, কথায় কথায় আজকে উঠে গেল তার কথা, মানে তার কথা মনে পড়লে না কেমন জানি অনেকটাই খারাপ লাগে। আসলে পৃথিবীতে কিন্তু অনেক মানুষই মরে, অনেক মানুষের কথাই শুনছি যে মরে গেছে, তো তাদের জন্য একটু মায়া লাগে যে মানুষটা আজকে দুনিয়া ছেড়ে চলে গেল একবারে। তো কিন্তু অতটা মানে মায়াও লাগে না, মানে কান্না চলে আসে না কিন্তু অত সহজে। যাদেরকে চিনি না, কোনোদিন কথাবার্তা বলি নাই, কোনোদিন সামনে থেকে দেখি নাই, তাদের জন্য কিন্তু কোনো ফিলিংস আসে না আর কি। যাই হোক, যারা আপনজন থাকে, মানে আশেপাশের কেউ থাকে, তারা মরলে কিন্তু অনেকটাই খারাপ লাগে, মানে কান্না চলে আসে, হয়তো অনেক দুঃখ লাগে। কিন্তু মানে বিশ্বাস করো আপুরা, জুবিন গার্গ মরার পর আমি ফার্স্ট শুনে আমার ভিতরটা এতটা মানে কেঁপে উঠছিল যে সত্যি কি এই মানুষটা মরে গেল। আমি কিন্তু তাকে কোনোদিন সামনে থেকে দেখিও নাই, সামনে থেকে তার সাথে কোনো কিছু হয় নাই, কোনো প্রোগ্রাম দেখি নাই, কোনো কিছু না। আর একটা কথা, তার যে এত গান আছে, এত যে গানগুলা, এগুলাও কিন্তু কোনোদিন দেখি নাই। এখন মরে যাওয়ার পর সব গানগুলা দেখতেছি যে এই গানগুলা সব জুবিন গার্গে আর কি গাওয়া। তো এত খারাপ লাগে গানগুলা শুনে, আর তার কথা মনে পড়ে, মানে এখনও কান্না চলে আসে। তো যাই হোক আপুরা, কি আর বলবো। দেখো এখানে ছেলেকে কতগুলা কোশ্চেন লিখে দিলাম, লিখতে বসছিলাম আর তোমাদের সাথে গল্প করলাম। আর আমি কিন্তু ফার্স্টেই বলছিলাম যে যখন আমি পড়ালেখা করছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে বিয়ে হলে হয়তো পড়ালেখার থেকে মুক্তি পাবো, কিন্তু বিশ্বাস করো আপুরা, আমি যখন পড়ছিলাম তখন মনে হয় এতটা পড়া পড়ছিলাম না, 1-2-তে তো পড়ি নাই, এত পড়া কিন্তু আমি 9-এ 10-এ পড়ছি না নাই, তাও আমার ভালো করে মনে আসে না। আর আমার ছেলে 1-এ পড়ে এতগুলা কোশ্চেনের অ্যান্সার আমি মানে কোশ্চেন লিখে দিলাম, 22টা চ্যাপ্টার, ইংলিশ 2 এক্সাম আছে কালকে, 22টা চ্যাপ্টার, তার মধ্যে থেকে দেখো 17-18টা পেজ আমি লিখে দিলাম। বিশ্বাস করে লিখতে লিখতে লাস্টে আমার হাত একদম বেঁকা হয়ে গেছিলো, মানে লিখতেই পারি নাই। আমার হাতের লেখাগুলো দেখেই হয়তো বুঝতে পারবা তোমরা, প্রত্যেক দিন এইভাবে লিখে দিতেছি, তো আমার কি অবস্থা হবে বলো। তো যাই হোক, ঘরে লিখে টেখে দিয়ে তারপরে এই যে দেখো দরজাটা কিন্তু তোমাদের সাথে আমি একদিন শেয়ার করতে চাইছিলাম যে সম্পূর্ণ প্রাইমার মারার পর কেমন লাগে দেখাইতে চাইছিলাম, তো দেখাইতে পারি নাই, অনেকটাই ব্যস্ত আমি। এই যে এইভাবে পড়ালেখা করাইতেছি ছেলেকে, তো যার জন্য অনেক কিন্তু ব্যস্ত। তো দেখো আজকে দেখাই দিলাম, কেমন লাগছে কমেন্টে জানাইও। তো এই যে দেখো বাড়িতে চলে আসছি আমি। আজকে না সব কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারি না, টুকটাক একটু একটু করে ভিডিও করছিলাম আর ওইটুকু করে তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরের কাজকর্ম কিছুই কিন্তু শেয়ার করতে পারি নাই। আর এই যে এটুকু ভিডিও যে দেখতেছো, এটা কিন্তু আরেক দিনের ভিডিও, আমি ভাত খাইছিলাম, তো এইটুকু জোড়া দিয়ে দিলাম, কারণ অনেক কথাই আমার আরও আসছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য।
ভিডিও নাই যেহেতু, তার জন্য করতে পারতেছি না। তো যাই হোক আপুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কেউ নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমরা সময় করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর রেজিয়া আপু আমাকে কালকে কমেন্ট করছিল যে আপু তোমার কি মানে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে? তো হ্যাঁ আপু, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি 4000 ওয়াচ টাইমে মনিটাইজ করছি, কিন্তু এখন পর্যন্ত গুগল অ্যাডসেন্স পিনটা যে আসে ওইটা এখনও আসে নাই। ওইটা আসতে একটু সময় লাগে, এটা মানে ইউটিউবের রুল আছে, $10 হইতে হবে, আরও তারপরে আবার মানে অ্যাডসেন্সের জন্য মানে অ্যাপ্লাই করতে হবে, তারপরে আসবে। তো সেটা আমার এখনও হয় নাই, $10 এখন পর্যন্ত আমার জমা হয় নাই। জমা হলে আসবে, আর সেটা আসলে আমি কিন্তু তোমাদের সাথে সবার ফার্স্টে শেয়ার করব। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য।